কোপার আগেই দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে মেসির argentina. আসন্ন কোপা আমেরিকার আগে ইকুয়েডর এবং গুয়াতেমালার সঙ্গে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বর্তমান চ্যাম্পিয়ন argentina, যারা টুর্নামেন্টে যুগ্মভাবে সর্বোচ্চ 15 বার শিরোপা জিতেছে। Argentina ফুটবল অ্যাসোসিয়েশন AFA জানিয়েছে, 9 জুন শিকাগোর সোলজার ফিল্ডে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ খেলবেন messi এবং তার সতীর্থরা। এর 5 দিন পর ম্যারিল্যান্ডের কমান্ডার্স ফিল্ডে গুয়াতেমালার বিপক্ষে খেলবে বর্তমান কোপা ও বিশ্ব চ্যাম্পিয়ন argentina. Copa America শুরুর আগে এটাই হবে আর্জেন্টিনার শেষ প্রস্তুতি ম্যাচ। আগামী 20 জুন শুরু হবে কোপা আমেরিকার 48তম আসর। প্রথম দিন আটলান্টায় কানাডার মুখোমুখি হবে আসরের বর্তমান চ্যাম্পিয়ন argentina. লাতিন মহাদেশের শ্রেষ্ঠত্বের এই আসরে এবার অংশ নেবে মোট 16টি দল। 10টি লাতিন দলের সঙ্গে যোগ দিচ্ছে ক্যারিবিয়ান ও উত্তর আমেরিকার 6টি দল। কোপার আগে আগামী 12 জুনের মধ্যে 26 জনের চূড়ান্ত স্কোয়াড জমা দিতে হবে দলগুলোকে। জানা গেছে, 2022 সালের ডিসেম্বরে কাতারে অনুষ্ঠিত বিশ্বকাপ শিরোপা জয় করা স্কোয়াডের বেশিরভাগ খেলোয়াড়কেই কোপায় রাখতে পারেন আর্জেন্টিনার হেড কোচ লিওনেল স্কলানি। এ গ্রুপে কানাডা ছাড়াও আর্জেন্টিনার বাকি দুই প্রতিপক্ষ চিলি এবং পেরু। এদিকে চোটের কারণে শুক্রবার ভোরে অরল্যান্ডো সিটির মাঠে ইন্টার মিয়ামির হয়ে খেলতে পারেননি লিওনেল messi. এই ম্যাচটি গোলশূন্য ড্র হয়। গত শনিবার মন্ট্রিয়লের বিপক্ষে ম্যাচে হাঁটুতে চোট পান তিনি। প্রিয় দর্শক, খেলার সংবাদ এবং দেশ বিদেশের মজার মজার খবর পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।